আমাদের ঘরে প্রত্যেকটা মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারে অনেক কাজ করে যেতে হয়, আর এই কাজগুলো করতে যদি কিছু বুদ্ধি খাটিয়ে কিছু ঘরোয়া টিপস ফলো করে আমরা করে নিতে পারি, তাহলে কিন্তু সংসার থেকে অনেকটা সময় আমাদের বেঁচে যায়। চলো বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার
Ankita গল্প কথাতে
অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের যে টিপসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা তোমাদের অনেক উপকারে লাগবে। দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু আমরা এরকম হ্যান্ড ওয়াশ ইউজ করে থাকি, কিন্তু আমাদের ঘরে যদি বাচ্চারা থাকে তারা কি হয়, আমাদের বারবার এই হ্যান্ড ওয়াশের এই মুখটাকে বারবার প্রেস করতে থাকে, যার ফলে কিন্তু এই মুখটা থেকে বারবার হ্যান্ড ওয়াশটা বাইরে বেরিয়ে আসে, আর এর ফলে কিন্তু অনেকটা হ্যান্ড ওয়াশ আমাদের নষ্ট হয়। তো বন্ধুরা, আমাদের ঘরে যদি এরকম ক্লথ ক্লিপ থেকে থাকে, তো ক্লথ ক্লিপটা এইভাবে যদি তোমরা এই পাইপের এই জায়গাটা এইভাবে আটকে দাও, তাহলে কিন্তু যত প্রেস করুক না কেন আমাদের কিন্তু হ্যান্ড ওয়াশটা আর বেরিয়ে আসবে না বাইরে। ছোট্ট টিপস বন্ধুরা, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো, আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকে কিন্তু বাসন মাজার সময় এরকম স্কচ বাইট ব্যবহার করে থাকি। এবার দেখা যায় কোনো সময় এই স্কচ বাইটের ভেতরে কোনো খাবারের টুকরো বা মাছের কাঁটা এর ভেতরে ঢুকে থাকে, আর এর গায়ে স্কচ বাইটের গায়ে তো একটা ধার ধার ভাব থাকে, তো সেটা কোনো রকমে সেই কাঁটা বা সেই খাবার অংশটা হাতের মধ্যে এইভাবে ঢুকে যেতে পারে, হাত, তাছাড়া হাতের চামড়া নষ্ট হয়ে যেতে পারে, নখের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, আমরা এই স্কচ বাইটটা যদি একটা দারুণ উপায়ে আমরা ইউজ করতে পারি তাহলে কি ক্ষতি কি, তাই না? তো দেখো, তার জন্য এখানে আমি একটা ছোট্ট বোতল নিয়ে নিয়েছি। তো বোতলটাকে কিন্তু আমি ঠিক এই যে এই মাথার এই বরাবর কিন্তু কেটে নেব। তো অলরেডি আমার কাছে এর বোতলের মানে একটা কাটা অংশ রয়েছে, তো সেই কাটা অংশটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে তোমরা একটা কেটে নিও। কেটে নেওয়ার পর এরপরে তোমরা কি করবে, দেখো বন্ধুরা, তোমাদের ঘরে যদি যে কোনো আঠা থাকে তো ভালো, মানে ধরো ফেভিকল বা ফেভিকুইক এরকম আঠা, আর না হলে এরকম একটা প্লাস্টিকের গাম দিয়ে এইভাবে আটকে নেবে। এরকম কসবাইটের গায়ে এই যে এটা এইভাবে একটু অনেকক্ষণ ধরে চেপে থাকবে। এরভাবে চেপে থাকার ফলে এটা কিন্তু দারুণ একটা ইউজফুল টুল তৈরি হয়ে গেল। তাহলে তোমাদের কি হবে, তোমাদের সরাসরি হাত দিয়ে স্কচ বাইটটা ধরার কোনো প্রয়োজনই পড়বে না, সরাসরি হাত লাগানোরও কোনো প্রয়োজন পড়বে না। তোমরা কিন্তু দারুণভাবে এই জিনিসটা দিয়ে তোমরা বাসন কোসন, এমনকি তোমরা বেসিন, যেখানে মুখ ধো সেই বেসিন, এমনকি বাসন মাজার যে বেসিন, সেগুলো কিন্তু সব কিছু তোমরা অনায়াসে পরিষ্কার করে নিতে পারবে। এরপরে বন্ধুরা দেখাচ্ছি, দেখো এই মুখের মধ্যে উপরে ঢাকনাটা খুলে নিয়ে তারপরে এর মধ্যে সামান্য পরিমাণ ভিম লিকুইড কিন্তু আমি দিয়ে দিলাম, যতটা পরিমাণ আমার লাগবে। এবার ভিম লিকুইডটাকে দেওয়ার পর মুখটাকে কিন্তু আবার আটকে দিলাম। এরপরে যেটা বললাম, তোমরা যে থালাগুলো তোমরা ধরো মাঝামাঝি করো, তো সেই থালাগুলো এইভাবে তোমরা মেজে নিতে পারবে, তোমাদের সরাসরি হাত লাগবে না।
তার ফলে কি বলতো, হাতে কোনো খাবারের টুকরো বেঁধে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, নখ নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়া যাদের হাতে স্কিনে কোনো প্রবলেম আছে তাদেরও কিন্তু আর সেই প্রবলেমের থেকে অনেকটা কিন্তু মুক্তি পাওয়া যাবে। দেখো এইভাবে তোমাদেরকে বাসন মেজেও দেখালাম, এছাড়া যে বাসনের যে সিঙ্কটা রয়েছে সেটাও কিন্তু তোমাদেরকে আমি পরিষ্কার করে দেখালাম। তা হলো না একটা দারুণ জিনিস। তোমরা অবশ্যই বোতল কেটে এই জিনিসটা বানিয়ে নেবে, বানিয়ে নেওয়ার পর এটা কিন্তু তোমরা বাড়িতে তৈরি করে নিয়ে এটা তোমরা বেসিনে পরিষ্কার করার কাজে এমনকি বাসন মাজার কাজেও কিন্তু ইউজ করতে পারবে। তারপরে দেখো এটা ধুয়ে নিয়ে তারপরে কিন্তু তোমরা পুনরায় আবার ইউজ করতে পারবে, এটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা কিন্তু থাকবে না। টিপসটা ছোট হলেও অনেকটা ইউজফুল, আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমরা যখন বাইরে থেকে অনেক খাবার আনি তখন কি হয়, আমাদের খাবারের দোকান থেকে এরকম ছোট বড় অনেক কন্টেনার দিয়ে থাকে প্লাস্টিকের। তো এই কন্টেনারগুলো আমরা অনেকে আছি যে ফেলে দিই, আবার অনেকে আছি এগুলোকে স্টোর করে রাখি বিভিন্ন খাবার দাবার রাখার জন্য। কিন্তু দেখা যায় এর মধ্যে থেকে অনেক কন্টেনার আমাদের ভেঙে গেছে বা আমাদের কোনো কাজে লাগছে না, সেই কন্টেনারগুলোকে আমরা কি করি, সেগুলোকে বন্ধুরা আমরা কিন্তু ফেলে দিই। তো বন্ধুরা এবার থেকে সেই কন্টেনারগুলোকেও কিন্তু আমরা ফেলে দেবো না, ফেলে না দিয়ে একটা ছোট্ট কাজ করব। দেখো এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে কী করব, এই কন্টেনারের পেছনের অংশটাকে আমি পুরো ফুটো করে নেব। ফুটো করে নেওয়ার পর কী করব, সাইডটাকে একদম সুন্দর করে মানে কন্টেনারটাকে গোল করে সুন্দর করে কেটে নেব সাইজ অনুযায়ী, মানে যে কাজটায় আমি মানে কাজে লাগাবো সেই কাজ মানে অনুযায়ী আমি কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু এইভাবে গোল করে কেটে নেব। কেটে নেওয়ার পর এবার এটা কী কাজে লাগাবো, দেখো বন্ধুরা আমাদের যে বেসিনে আমরা বাসন টাসন মাজি সেই বেসিনে অনেক এরকম কিন্তু একটা নোংরার যে আমাদের যে নোংরাগুলো আমাদের বেসিনে যায় সেই নোংরাগুলো আটকার জন্য এরকম একটা জালি থাকে। তো অনেকের বেসিনে আবার এই জালিগুলো হারিয়েও যায়, আবার থাকে না। তো সেক্ষেত্রে কী করব, সেক্ষেত্রে বন্ধুরা এরকম প্লাস্টিকের কন্টেনারকে যদি আমরা এরকম ফুটো ফুটো করে তারপরে এখানে রেখে দিই তাহলে কী হবে, সুন্দর মতো কিন্তু আমাদের এই সিঙ্কে থাকা যে খাবারের টুকরোগুলো সেগুলো কিন্তু আর নলের মধ্যে আটকে যাবে না, আর এই মুখেই এই বাটিটার মধ্যে আটকে যাবে, যার ফলে কিন্তু আমাদের নলটা জাম হয়ে যাবে না। আর তোমাদের যাদের ঘরে এই গুলো থাকবে না, এই যে স্টিলের এগুলো থাকবে না, তারা কিন্তু অবশ্যই এই জিনিসটা দিয়েও কিন্তু এরকম একটা নোংরা ফেলার জালি তৈরি করে নিতে পারবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের হাজব্যান্ডরা এরকম শার্ট পরে, তো আমাদের কি হয় যখন আমরা হাজব্যান্ডের এভাবে শার্ট ভাঁজ করতে যাই তখন কি হয়, আমরা একটা একটা করে কিন্তু আমাদের বোতাম এইভাবে লাগাতে হয়। এইভাবে একাধিক যদি আমরা জামা এইভাবে বোতাম লাগাতে যাই তখন কিন্তু আমাদের আঙুলের মাথাটা ব্যথা হয়ে যায়, এছাড়া নখও কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আর কাজটা করতে অনেকটা টাইম লাগে যেহেতু অনেকগুলো জামা থাকে। তো বন্ধুরা খুব কম সময়ের মধ্যে কিভাবে আমরা এই বোতামগুলো সহজে ভরিয়ে নিতে পারবো, সুন্দরভাবে আটকে নিতে পারবো, যার মানে ফলত আমাদের খুব কম সময় লাগবে। তাছাড়া আমাদের কিন্তু সরাসরি আঙুলও লাগানোর প্রয়োজন পড়বে না, আঙুলগুলো কিন্তু ব্যথাও হবে না। তো দেখো একটা সেফটি পিনের সাহায্যে এই কাজটা করে নিচ্ছি। সেফটি পিনটাকে কী করছি, এই অপোজিটের যে ফাঁকা জায়গাটা আছে সেটার ভেতরে ঢুকিয়ে তারপরে এরকম বোতামটাকে এইভাবে গলিয়ে নিয়ে তারপরে এভাবে টান মারলেই কিন্তু গোটা বোতামটা ইজিলি কিন্তু সেই আটকে যাচ্ছে। আর সুন্দরভাবে এইভাবে কিন্তু আমরা খুবই কম সময়ের মধ্যে একাধিক জামা কিন্তু এইভাবে ভাঁজ করে নিতে পারবো। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কি হয়, রেগুলার যখন বাসন মাজি, তো বাসন ধোয়ার সময় যেটা হয় নাকি বাসনে অনেক সময় জল থেকে যায়, যতই আমরা ভালো করে ধুই না কেন এরকম কিন্তু জল থেকে যায়। তখন কি করি, আমাদের যে বাসন রাখার যে ঝুড়িটা সেখানে উপুড় করি। উপুড় করে দেওয়ার পর কি হয়, এই যে জলটা আছে সেটা গড়িয়ে গড়িয়ে কোথায় যায়, সেটা আমাদের যেখানে এই ঝুড়িটা রাখি, বিশেষ করে কিচেন স্ল্যাব, সেই স্ল্যাবের মধ্যে কিন্তু এই জলগুলো চুঁয়ে চুঁয়ে পড়তে থাকে। তো পড়ার ফলে কি হয়, আমাদের পুনরায় কিন্তু আমাদের এই স্ল্যাবটাকে একটা ন্যাকড়ার সাহায্যে মুছতে হয়। তো এর ফলে অনেকটা সময় কিন্তু আমাদের নষ্ট হয় এই কাজটা ডবল করার জন্য। যে একবার এই বাটির জলটা যেহেতু স্ল্যাবে পড়ে সেহেতু আমাদের বারবারই মুছতে হয়। তো বন্ধুরা আমাদের ঘরে কিন্তু এরকম অনেক নাইটি থাকে বা কাপড় থাকে যেটা নাকি আমরা ইউজ করি না, বা ছিঁড়ে গেছে নাইটিগুলো, রং জ্বলে গেছে, সেগুলো আমরা ইউজ করি না। তো সেই নাইটিগুলোই কী করব, মানে এই সমস্ত ছোট ছোট কাজে কিন্তু আমরা ইউজ করতে পারবো। দেখতে পাচ্ছি এখানে আমার নাইটিটা ছিঁড়ে গেছে, তো এটা আমি আর বেসিক্যালি ইউজ করব না। তো এটাকে ভাঁজ করে তারপরে যদি এইটার উপরে আমরা এই ঝুড়িটাকে রেখে দিই, তাহলে কী হয় বলো তো, আমরা যে বাসনপত্র মেজে ঝুড়িটার মধ্যে রাখছি, তো সেই ঝুড়ির থেকে যে জলটা চুইয়ে পড়ছে সেটা কি হবে, এই কাপড়ের মধ্যে পড়বে, যার ফলে কি আমাদের কিচেন স্ল্যাবটা কিন্তু আমাদের জল জল ভাব হবে না, আর এই জলটা পুরো এই মানে এই নাইটির কাপড়ে কিন্তু টেনে নেবে। আর ডবল করে কিন্তু আমাদের কোনো কাজটা দ্বিতীয়বার করে কিন্তু করতে হবে না, মানে আলাদা করে আমাদের কিচেন স্ল্যাবটা পরিষ্কার করতে হবে না। তো বন্ধুরা আজকের এই ছোট ছোট টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবে, আর নতুন বন্ধুরা প্লিজ
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।